ঘুমন্ত স্বামীর গোপনাঙ্গ কেটে পালিয়ে গেছেন টাঙ্গাইলের এক গৃহবধূ।
কাটছে মনে করেন একবারে নিচে এরকম থাকে না, গোড়ার মনে করেন দুই কাইটা ফেলাইছে, মানে পুরোটাই বাইরে খালি মানে হাফ ইঞ্চি আছে, হাফ ইঞ্চির মতো ইয়ে করে আছে জিনিসটা, মানে এরকমই ভয়ানক অবস্থা হয়েছে। আমি নিজে দেখে দুইবার মানে হাত ফুলে গেছিলাম গা।
বাকি অংশটুকু সেটা আর শুনলাম আপনি খুঁজতেছেন
না বেশি হয় সেটা খুঁজতে ডাক্তার বলছিল এটা স্যালাইনে পানিটা ধুয়ে রাখলে ওই জিনিসটা মানে জোড়া লাগানো সম্ভব।
বলেন।
সতেরো এপ্রিল ভোরে উপজেলার গোবিন্দাসী ইউনিয়নের রাউতবাড়ি গ্রামে এমন মর্মান্তিক ঘটনা ঘটে।
ছেলেটা নাকি শুয়ে আছিল, বুটি দেয়া ওইটা কেটে ফেলাই দিছে।
পরে ভুক্তভোগীকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পর সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠায়।
দুজন লোক নিয়ে পরে আমি ওর টিরোটে নিয়ে সিএনজি একটা নিয়ে সরাসরি ঢাকায় টাঙ্গাইল গে বগুড় গেছি। ওখানে আমি ইমার্জেন্সি বিধায় যেখানে ট্রিটমেন্ট হবে না ওই টাঙ্গাইল নিয়ে যাওয়া লাগবে। টাঙ্গাইল নিয়ে যাওয়ার পরে মানে ওর যে জায়গাটা ওর ওষুধ দিলাম, স্যালাইন দেওয়ার পরে ওর ট্রিটমেন্ট করে মানে ড্রেসিং মেসিং করে তারপরে থুই আমি পরে বাসায় এসে বসছি।
পারিবারিকভাবে বিয়ে হওয়ার ফিরোজ জাকিয়া দম্পতির ঘরে ছয় বছরের এক ছেলে সন্তান রয়েছে। সংসার জীবনের মধ্যে প্রায় একে অপরের দোষারোপ করে বিভিন্ন সময় ঝগড়া করত বলে জানান প্রতিবেশী ও স্বজনেরা।
ওই মহিলাটা অনেকদিন ধরে আমার ভাইয়ের সাথে অনেক বিবাদ, খারাপ ব্যবহার, এর সাথে এর আগেও জরি বোর্ড বইছিল বোর্ডে নিয়ে ছাড়াছাড়ি করার জন্য। আমার জরি বোর্ডে বললো সাড়ে তিন লাখ টাকা দিতে হবে। এরকম জীবন আমি দেখি নাই। আমার ভাইটা অনেক ভালো ছিল, কিন্তু মহিলারা অন্য টাইপের লোক, কিরকম মনে করলাম অবৈধ সম্পর্ক আছে।
এ নিয়ে সম্প্রতি একাধিকবার গ্রাম্য সালিশি হয়। ঘটনার দিন রাতেও তাদের মধ্যে ঝগড়া হয়। পরে ভোর রাতে স্বামীর প্রতি প্রতিশোধ নিয়ে সন্তানকে রেখেই ঘর থেকে পালিয়ে যান স্ত্রী।
গমের বড়ি নিশা খিলাইয়া হেরে মনে করুন যে গম টম নয়া, তারপরে হেরে মনে করুন যে ওই যে ওই জিনিসটা কাটছে, কাইরে হে নিয়ে গেছে গা।
আমরা জীবনেও দেখি না, আমাদের বাপ দাদা চোদ্দ পুষে কোন দিন দেখে নাই। তো এই কাম করছে যে ইয়ের দরকার সরকার এখানে বিচার আমগর দেন না।
এই আজকে প্রথম শুনলাম এই ধরনের ঘটনা যেন আর কোনো ঘটনা কোনো দেশে না হয়। আমরা সরকারের কাছে আমরা বিচার চাই, শক্ত বিচার চাই, বিচারের বদলে আমরা বিচার চাই।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ফিরোজ ও জাকিয়া দম্পতির বিবাদ নিয়ে প্রায় সালিশ করতে হতো বলে জানান স্থানীয় চেয়ারম্যান মোহাম্মদ দুলাল হোসেন।
এটা অবশ্যই একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা চাই এরকম ঘটনা যাতে শুধু আমাদের এলাকায় না, সারা বাংলাদেশে কোথাও যেন এরকম ঘটনা ন্যাক্কারজনক ঘটনা না ঘটে। আর এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত অবশ্যই আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তির শাস্তির দাবি করি, যাতে এই শাস্তির মাধ্যম মধ্য দিয়েই এটা সারা বাংলাদেশে এটা একটা নজির হয় যে এরকম ঘটনা যাতে তারা কেউ ঘটনা ভবিষ্যতে ঘটনার জন্য আর সাহস না পায়।
বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন ভূঁইয়াপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আহসানুল্লাহ।